সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উনি উপস্থিত। অবগত করি আপনাদের, যেহেতু রোজা রমজান মাস, এই কারণে আমরা নাস্তার রমজান মাস, এই কারণে আজকের এই দিবসের
অর্থাৎ আমরা যে যেখানে আছি, যে ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। নিয়ে যাব আজকে আপনারা আমরা চিন্তা করলে পাই, এই যে আমরা আমাদের সকলেই মানতে হয় শরীর যথার্থ যে একটা আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, যা আমাদের নয় সারা বিশ্বে যেটা অর্থনৈতিক মন্দা সন একচল্লিশ সালে আমাদের স্মার্ট বাংলাদেশ পালিত হচ্ছে এবং হবে আগামীকাল। আমাদের এখানে আগামীকাল বন্ধের কারণেই।
উপলক্ষে আয়োজিত র‍্যালি এবং র‍্যালি উত্তর ওই উপলক্ষে এটা নেশন ওয়াইড সারা দেশে আজকে এটা সবাইকে আমি আমার নিজের পক্ষ থেকে এবং রাঙামাটি স্বাস্থ্য বিভাগের পক্ষ দিবস সাতই এপ্রিল দিয়ে এটা আমরা ব্যানার ছাপিয়েছি।
জেলার সম্মানিত সিভিল সার্জন মহোদয়কে কিছু বলার জন্য আমি আবারও বিনীতভাবে।
সার্জন ডাক্তার অমিত দে এবং রাঙামাটি।
তোর নাম্বার বন্ধ করে, তোর নাম্বার বন্ধ কর।